নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। এখনো যারা কৃষক বন্ধুর আবেদন করেননি, আবেদন করবেন ঠিক করেছেন, তাদের কাছে আনন্দের খবর। আর কৃষি দপ্তরে বা দুয়ারে সরকারে গিয়ে নাম তুলতে হবে না, আর আপনাকে এডিও অফিসে গিয়ে ফর্ম জমা করতে হবে না। এবার আপনি নিজেই বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে কৃষকবন্ধু আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, এই কিভাবে আপনি এই কৃষক বন্ধুর অনলাইন ফর্ম ফিল আপ করবেন, সম্পূর্ণ প্রসেসটাই স্টেপ বাই স্টেপ ভিডিওটির মাধ্যমে ডিটেলসে দেখিয়ে দেব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করলে আপনার মাঝখানে বুঝতে অসুবিধা হতে পারে। আসুন দেখে নেওয়া যাক। প্রথমে যে কোনো সার্চ ব্রাউজারে আপনি বা গুগলে কৃষকবন্ধু লিখে সার্চ করবেন। এই কৃষকবন্ধু লিখে সার্চ করে দেওয়ার পর প্রথমে যে কৃষক বন্ধুর যে লিঙ্ক, অফিসিয়ালি ওয়েবসাইটের যে লিঙ্ক, তার ঠিক নিচেই দেখতে পাবেন রেজিস্ট্রেশন ফর্ম। এই রেজিস্ট্রেশন ফর্মটির উপরে আপনি ক্লিক করবেন। এই রেজিস্ট্রেশন ফর্মটির উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে রেজিস্ট্রেশন ফর্ম এইভাবে ওপেন হয়ে যাবে। এরপর আপনাকে অনলাইন আবেদন করার জন্য এই রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে আপনি প্রথমে please enter voter card number, তো আপনি যার কৃষক বন্ধুর অনলাইন আবেদন করবেন তার ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। এই ভোটার কার্ডের নাম্বারটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এরপরে চেক ভোটার নাম্বারটা বসিয়ে দেওয়ার পর চেক ভোটার এই অপশনটার উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে মোবাইল নাম্বারটা আপনাকে আবার বসাতে হবে। তো আপনি এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পর গেট ওটিপির অপশনটার উপর আপনি ক্লিক করবেন। এই গেট ওটিপির অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি যে মোবাইল নাম্বারটা এখানে বসিয়েছেন সেই মোবাইল নাম্বারে ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা আপনাকে নিচে এই ওটিপির ঘরে বসাতে হবে। তো আমি এখানে যে মোবাইল নাম্বারে ওটিপিটা এসেছে সেই ওটিপিটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারে যে ওটিপিটা এসেছে সেই ওটিপিটা এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এরপর কনফার্ম ওটিপির উপর আপনি ক্লিক করে দেবেন। যদি মোবাইল নাম্বারে ওটিপি না আসে তাহলে রিসেন্ট ওটিপির উপরে ক্লিক করবেন, আর যদি ওটিপি ঠিকঠাক চলে এসেছে সেই ওটিপিটা দেখে নিচে কনফার্ম ওটিপির উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে রেজিস্ট্রেশন ফর্মটা খুলে যাবে। এরপর আপনাকে পাঁচটা জিনিস পরপর আপনাকে ফিল আপ করতে হবে। এক হচ্ছে farmer details, profile details, bank details, এরপরে অ্যাড্রেস ডিটেলস, এরপর হচ্ছে কাল্টিভেট ল্যান্ড ডিটেলস। তো প্রথম আপনি প্রথমে ফার্মার ডিটেলসটা আপনাকে ফিল আপ করতে হবে। এখানে ফার্মার ডিটেলসে ফিল আপ করতে হলে আপনি যে ফার্মারের বা চাষির ফিল আপ করছেন ফর্মটা, তার এখানে ইমেজটা আপলোড করতে হবে। এই চুজ ফাইল থেকে আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনার গ্যালারি থেকে ছবিটা এখানে আপলোড করে দেবেন এবং ছবিটা জেপিজি বা পিডিএফ ফরম্যাটে দুটোতেই আপলোড হয়ে যাবে। এখানে কিছু মেনশন করা নেই যে কত কেবির মধ্যে সাধারণত করতে হবে, তো আপনি পারলে দুশো দেড়শো থেকে আড়াইশো কেবির মধ্যে রেখে দেবেন।
এরপর চুজ ফাইল থেকে আপলোড করে দেবেন ছবিটা ফার্মারের। এরপরে যার আবেদন করছেন, এরপরে অল্টারনেটিভ মোবাইল নাম্বার, এই অল্টারনেটিভ মোবাইল নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। এটা হচ্ছে স্টেট দেওয়া আছে, তার মানে ম্যান্ডেটরি। তো আপনি এখানে অল্টারনেট মোবাইল নাম্বার একটা দিয়ে রাখবেন। তো অল্টারনেট নাম্বার মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর ইমেল আইডি, এটা হচ্ছে অপশনাল, এটা আপনি দিতেও পারেন আবার নাও দিতে পারেন। থাকলে আপনি ইমেল আইডিটা দিয়ে রাখবেন, মাঝে মধ্যে মেল আইডিতে আপডেট আসে কৃষক বন্ধুর গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে কিষাণ সম্মান নিধি সেলফ ডিক্লারেশন, অর্থাৎ পিএম কিষাণের সম্মান নিধির যে ডিক্লারেশন সেটা যদি থেকে থাকে তাহলে আপনাকে ইয়েস করতে হবে, আর যদি না না থাকে তাহলে আপনি নো করে দেবেন। অর্থাৎ পিএম কিষাণ যদি আপনি পান তাহলে তার সেলফ ডিক্লারেশনটা আপনি দিবেন, আর যদি না করে থাকে তাহলে পিএম কিষাণ তাহলে আপনি নো করে দেবেন। তো আপনি যদি পিএম কিষাণ করা থাকে আপনার, তাহলে আপনি ইয়েস করবেন। ইয়েস করে যদি আপনি ইয়েস করলে আপনাকে এখানে পিএম কিষাণের যে সেলফ ডিক্লারেশন সেটা কিন্তু এখানে আপলোড করতে হবে। এই পিএম কিষাণ সম্মান নিধির যে সেলফ ডিক্লারেশনটা, এটা আপনি অনলাইনে গুগলে গিয়ে সার্চ করলেও এই পিএম কিষাণ সম্মান নিধির যে সেলফ ডিক্লারেশন ফর্ম সেটাও পেয়ে যাবেন, বা পিএম কিষাণ অফিসিয়ালি সাইট থেকেও পেয়ে যাবেন। এছাড়া আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন এই পিএম কিষাণ সম্মান নিধির সেলফ ডিক্লারেশন ফর্মটি। এরপর আপনার যদি পিএম কিষাণ না করা থাকে, সেলফ ডিক্লারেশন প্রয়োজন হবে না, তাহলে আপনি এখানে নো করে দেবেন, নো করে দেবেন। এরপরে নিচে দুয়ারে সরকার আইডি, এই দুয়ারে সরকারের আইডিটা হচ্ছে অপশনাল, বা আপনি যদি দুয়ারে সরকারের যদি এটা ফর্মটা ফিল আপ করে থাকেন তাহলে আপনার যদি কোনো দুয়ারে সরকারের আইডি থেকে থাকে তখন আপনি কিন্তু এখানে দুয়ারে সরকারের আইডিটা বসাবেন। এইভাবে প্রথমের ফার্মার ডিটেলসটা ফিল আপ করে দেবেন। এরপরে প্রোফাইল ডিটেলস, এই প্রোফাইল ডিটেলস এর উপরে ক্লিক করে এরপরে এখানে আপনাকে নিউ আইডি কার্ড টাইপ, এখানে আপনাকে আধার কার্ডের ছবিটা আপলোড করতে হবে। এই আধার ইমেজ চুজ ফাইল থেকে সিলেক্ট করবেন। চুজ ফাইল থেকে সিলেক্ট করে আপনার যে আধার কার্ডটা, যেটা জেপিজি বা পিডিএফ ফরম্যাটে যাই হোক না কেন, সেটা আপনি আপনি আপলোড করে দেবেন। করে দেওয়ার পর এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এইখানে নিচে ভোটার ইমেজ, অর্থাৎ ভোটার কার্ডের ছবিটাও আপনাকে কিন্তু আপলোড করতে হবে। আপনার যে কৃষক বন্ধুর অনলাইন আবেদন করছে তার ভোটার কার্ডের ছবিটাও কিন্তু আপলোড করে দেবেন চুজ ফাইল থেকে। এরপরে তার চুজ ফাইলের নিচে দেখতে পাবেন যে তার ভোটার কার্ডের নাম্বারটা অলরেডি দেখা যাচ্ছে, অর্থাৎ আপনি প্রথমেই যে ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করেছেন সেই জন্য তার নিচে এখানে ভোটার কার্ডের নাম্বারটা বাই ডিফল্ট দেখা যাচ্ছে। এরপরে ফার্মারের ডিটেলসটা আপনাকে ফিল আপ করতে হবে। এই কৃষক বন্ধু অনলাইন আবেদন করার জন্য অবশ্যই অনলাইন অফলাইন যে কোনোই আবেদন করুন, আধার কার্ডটা এবং ভোটার কার্ডটা অবশ্যই ম্যান্ডেটরি, অর্থাৎ আবেদন করার জন্য দুটোই কিন্তু প্রয়োজন। এরপর হচ্ছে কৃষক বন্ধু যে আবেদন করছে তার ফার্মারের নেমটা ক্যাপিটাল লেটারে এখানে ইংলিশে লিখবেন, যে এইচ ক্যাপিটাল অর্থাৎ আপনার আধার কার্ড বা ভোটার কার্ডে যাই আছে সেটা পুরোপুরি দেখে ঠিকঠাক করে স্পেলিংটা লিখবেন ক্যাপিটালে। এরপরে নেম এজ পার পর্চা, বেঙ্গলি, অর্থাৎ আপনার যে জমির কাগজ বা পর্চা বা রেকর্ড আছে সেই রেকর্ডে যেভাবে বানানটি আছে সেই বানানটি এখানে বাংলায় লিখবেন। এরপরে তার বাবার নাম, ফাদার বা হাজব্যান্ড, মহিলা হয়ে থাকলে তার হাজব্যান্ডের নাম হবে, সেটা এখানে লিখবেন। এরপরে ডেট অফ বার্থ, তার ডেট অফ বার্থটা এখানে বসাবেন। এখান থেকে ডেট অফ বার্থটা সিলেক্ট করে নিলে তার এজটা ক্যালকুলেট হয়ে যাবে। এখান থেকে আপনি যদি সিলেক্ট করেন তাহলে দেখবেন নিচে এজটা অটোমেটিক ক্যালকুলেট হয়ে যাবে। তো আপনি এখান থেকে ক্লিক করে ডেটটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করলেই কিন্তু আপনার নিচে এজটা ক্যালকুলেট হয়ে যাবে, এজটা বসানোর কিন্তু প্রয়োজন হবে না। এরপর আপনি এখান থেকে জেন্ডারটা সিলেক্ট করবেন, মেন না ফিমেল। এরপরে ক্যাটাগরি কি, ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। এরপরে টাইপ অফ ফার্মার, ওনার, বর্গাদার, পাট্টাদার, অর্থাৎ হচ্ছে যে আবেদন করছে সে কি ধরনের চাষি বা ফার্মার, অর্থাৎ সে নিজের নিজ নিজের চাষের জমি নিজ জমি না বর্গাদার না পাট্টাদার, অর্থাৎ সে পাট্টার জমি না বর্গাদারের জমি না নিজের নিজের মালিকানা, সেটা কি ধরনের। যদি আপনি যদি নিজের হয়ে থাকে, নিজের জমি হয়ে থাকে তাহলে আপনি ওনার করবেন। আর যদি বর্গাদার হয়ে থাকেন বা পাট্টাদার হয়ে থাকেন বা কেউ পাট্টা সরকারি পাট্টার জমি হয়ে থাকেন তাহলে পাট্টাদার সিলেক্ট করবেন। এইভাবে ফার্মার প্রোফাইল ডিটেলসটা এইভাবে প্রোফাইল ডিটেলসটা ফিল আপ করে নেবেন। এরপরে ব্যাংক ডিটেলস, এরপরে যে আবেদন করছে তার ব্যাংক ডিটেলসটা ফিল আপ করতে হবে। ব্যাংক ডিটেলস বলতে এখানে ব্যাংক পাসবই, চুজ ফাইল থেকে আপনি আপনার ব্যাংকের প্রথম যে পাতাটা সেই পাতাটা আপনাকে আপলোড করে দিতে হবে, সেই পাতাটা আপনি চুজ ফাইল থেকে আপলোড করে দেবেন। এরপরে তার অ্যাকাউন্ট হোল্ডার নেম, অর্থাৎ অর্থাৎ চাষির তার অ্যাকাউন্ট যে নামটা আছে সেই নামটা কিন্তু এখানে দেখে ঠিকঠাক করে লিখে দেবেন ক্যাপিটাল লেটারে। এরপরে এখানে অ্যাকাউন্ট নাম্বারটা বসাবেন ঠিকঠাক করে, ভালো করে মিলিয়ে অ্যাকাউন্ট নাম্বারটা ঠিকঠাক করে বসাবেন। এবং তারপরে আইএফএসসি কোড, এখানে আইএফএসসি কোডটা লিখবেন। আইএফএসসি কোডটা লিখে দেওয়ার পরে ব্যাংক নেম, অর্থাৎ আপনার ব্যাংকের নাম কি, সেন্ট্রাল ব্যাংক না স্টেট ব্যাংক, সেই ব্যাংকের নামটা লিখবেন। এরপরে ব্রাঞ্চ নেম, অর্থাৎ ব্যাংকটা কোনখানের, আপনার যে এলাকার ব্রাঞ্চ সেই ব্রাঞ্চের নামটা লিখবেন। এরপরে অ্যাকাউন্ট টাইপটা, অ্যাকাউন্ট টাইপটা আপনার কি ধরনের, সেভিংস, কারেন্ট না কেসিসি। আপনার যদি সেভিংস হয়ে থাকে তাহলে সেভিংস সিলেক্ট করবেন, সেভিংস সিলেক্ট করে অ্যাকাউন্ট টাইপটা সিলেক্ট করে দেবেন। এইভাবে ব্যাংক ডিটেলসটা আপনি ফিল আপ করবেন। এরপরে অ্যাড্রেস ডিটেলসে ক্লিক করবেন। অ্যাড্রেস ডিটেলসটা আপনাকে ফিল আপ করতে হবে। এইখানে আপনার যে অ্যাড্রেস সেখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, যদি আপনি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করেন। এরপরে ব্লক সিলেক্ট করবেন, ব্লক সিলেক্ট করার পরে এরপরে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার পরে এখান থেকে আপনার ভিলেজটা সিলেক্ট করে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এরপরে আপনি এখানে পোস্ট অফিসটা লিখবেন। পোস্ট অফিসটা লিখে দেওয়ার পর এখানে পুলিশ স্টেশন লিখবেন। পুলিশ স্টেশন লিখে দেওয়ার পর এরপরে পিন কোডটা এখানে বসাবেন। পিন কোডটা বসিয়ে দেওয়ার পর রেসিডেন্সিয়াল অ্যাড্রেসটা পুরোপুরিভাবে ফিল আপ করে দেওয়ার ফিল আপ করে এরপর আপনাকে ফিল আপ করতে হবে কাল্টিভেবল ল্যান্ড ডিটেলস। এরপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরপর আপনাকে ল্যান্ড ডিটেলসটা ফিল আপ করার জন্য অ্যাড ল্যান্ড ডিটেলস এর উপরে ক্লিক করে দেবেন। এখানে আপনি আপনার যে জায়গায় ল্যান্ড বা জমি তার ডিটেলসটা ফিল আপ করতে হবে। এখান থেকে তার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন।
আপনার যে জায়গায় জমি, যে জেলায়, এবং তারপরে ব্লকটা এখান থেকে সিলেক্ট করবেন এবং কোন মৌজায়, মৌজাটা সিলেক্ট করবেন। এরপরে তার জেল জেল নাম্বারটা, মৌজাটা সিলেক্ট করার সঙ্গে সঙ্গে জেল নাম্বারটা নিয়ে নেবে। এরপরে খতিয়ান টাইপ, কি ধরনের খতিয়ান, খতিয়ান নম্বর বা এগ্রিকালচার পাট্টা না ফরেস্ট পাট্টা। তো আপনার খতিয়ান যদি থেকে থাকে খতিয়ান পাট্টা করবেন নিজস্ব জমি হয়ে থাকলে। এরপরে আপনি এখানে খতিয়ান নাম্বারটা বসাবেন। বসিয়ে দেওয়ার পর আপনার যে জমির যে রেকর্ড, সেই রেকর্ডে সেই রেকর্ডে যে খতিয়ানটা আছে সেই খতিয়ানটা দেখে বসাবেন। বসিয়ে দেওয়ার পর খতিয়ানটাতে যে পরিমাণ জমিটা আছে কাল্টিভেবল ল্যান্ড, অর্থাৎ চাষযোগ্য জমি, অর্থাৎ দেখবেন আপনার যে জমির রেকর্ড সেইখানে অনেক বাঁশ বাগান, বাস্তু বা এই সমস্ত কিছু দেখবেন, বা মাঠ, পুকুর, ডোবা এই সমস্ত যদি থেকে থাকে তাহলে কিন্তু এগুলো হবে না। কেবলমাত্র শুধু চাষযোগ্য জমি যেগুলো হচ্ছে কালাদোয়েম, ধানি, আউল বা যেগুলোতে চাষ হয় সেই ধরনের শ্রেণী হয়, সেই শ্রেণীর পরিমাণটা এখানে আপনি একরে বসাবেন। সেটা দেখবেন একরেই দেওয়া থাকে পর্চাতে, সেই একরে টোটালটা বসাবেন। বসিয়ে দেওয়ার পর নিচে আপলোড পর্চা, এখানে চুজ ফাইল থেকে আপনার যে চাষের যে জমিটা, যে রেকর্ড, সেই রেকর্ডটা আপনাকে চুজ ফাইল থেকে আপলোড করে দিতে হবে। আপলোড করে দেওয়ার পর এই সেলফ ডিক্লারেশন এরপরে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার কি ধরনের রেকর্ড, যদি রেকর্ড যদি হয়ে থাকে তাহলে আর ওয়ার সিলেক্ট করবেন। কি ধরনের documents, mutation certificate, register deed না দলিল না কি ধরনের, আপনার যদি আর ওয়ার থেকে থাকে তাহলে আর ওয়ার সিলেক্ট করবেন। আর যদি আপনার রেজিস্টার্ড দলিল হয়ে থাকে, ডিড হয়ে থাকে, দলিল হয়ে থাকে তাহলে সেটা সিলেক্ট করবেন। মিউটেশন সার্টিফিকেট, যে ধরনের আপনার যে জমির যে কাগজ সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যদি আপনার যদি রেকর্ড থাকে তাহলে আপনি আর ওয়ার সিলেক্ট করবেন, এখানে আর ওয়ার এর যে নামটা আছে সেটা লিখবেন এবং আর ওয়ার এর রিলেশনশিপ কি ধরনের, যে আর ওয়ার এর যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং তার কপিটা চুজ ফাইল থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এরপরে যদি আপনার যদি আরো ল্যান্ড থেকে থাকে অন্য কোনো মৌজায়, সেটা অ্যাড ল্যান্ড ডিটেলস এর থেকে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার আবার ঠিক একই রকম ভাবে পেজটা খুলে যাবে এবং ল্যান্ড ডিটেলসটা আবার আপনাকে ফিল আপ করতে হবে ঠিক একই রকম ভাবে। আর আপনার যদি একই মৌজায় জমি হয়ে থাকে তাহলে আপনার আর দ্বিতীয়বার অ্যাড ল্যান্ড ডিটেলসটা করতে হবে না। আর যদি একাধিক জায়গায় যদি ল্যান্ড থেকে থাকে বা জমি থেকে থাকে তখন কিন্তু অ্যাড অ্যাড ল্যান্ড ডিটেলে ক্লিক করে কিন্তু একই রকম ভাবে ফিল আপ করতে হবে। এরপর আপনার যদি এখানে কোথাও ভুল ভুল হয়ে থাকে ল্যান্ডে ফিল আপ করার সময়, তাহলে এই যে ডান দিকে দেখতে পাবেন রিমুভ ল্যান্ড ডিটেলস, এখানে ক্লিক করে কিন্তু আপনি আবার ঘুরে ল্যান্ড ডিটেলসটা ফিল আপ করতে পারেন। তো এইভাবে এইভাবে farmer details, profile details, bank details, address details, cultivable land details fill up করে দেওয়ার পর পরপর পাঁচটি ফিল আপ করে দেওয়ার পর এরপর আপনি এই ক্রিয়েট ফার্মার, এই ক্রিয়েট ফার্মার অপশনটির উপরে ক্লিক করে দেবেন। এই ক্রিয়েট ফার্মার অপশনটির উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু ফর্মটা সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। এরপর এরপর আপনি ইন my opinion যে পিএম কিষানের মতো অনলাইন, পিএম কিষান যেমন অনলাইন করার করার পর কাগজপত্র অফিসে গিয়ে আপনাকে হার্ড কপি জমা করে দিতে আসতে হয়, ঠিক সেরকম আপনি পারলে কৃষক বন্ধু অনলাইন আবেদন করার পর কিন্তু সেই ডকুমেন্টস গুলো আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট, ছবি এবং ভোটার কার্ড, এই সমস্ত ডকুমেন্টস গুলো আপনার কিন্তু এডিও অফিস বা কৃষি দপ্তর অফিসে গিয়ে আপনি পারলে জমা করে আসবেন। ফলে কিন্তু আপনার তাড়াতাড়ি কৃষক বন্ধুর যে অনলাইন আবেদন করেছেন সেটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। এতদিন পর্যন্ত কৃষক বন্ধুর অফলাইনে অফিসে গিয়ে বা দুয়ারে সরকারের ক্যাম্পে কৃষক বন্ধুর আবেদন ফর্ম জমা হতো। বর্তমানে তা কৃষক বন্ধুর অনলাইন আবেদন শুরু হয়ে গেছে। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে কৃষক বন্ধুর আবেদন করবেন পুরো প্রসেসটাই আজকের ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.